সরকারি নির্দেশে নদীয়ার কৃষ্ণগঞ্জেই তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ। আর এই নিয়ে কটাক্ষ বিজেপি বিধায়কের। একটি সেলফ হেল্প গ্রুপকে দিয়ে মিষ্টি বানানোর কারিগরদের কাজে লাগিয়ে গোপনে তৈরি হচ্ছে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ, যা রেশনের ডিলারদের মাধ্যমে পৌঁছে দেওয়া হচ্ছে সাধারণ মানুষের হাতে। সাধারণ মানুষকে বলা হচ্ছে যে এটা দীঘার জগন্নাথ ধামের প্রসাদ। এবারে মোট আঠেরো হাজার প্যাকেট করার বরাত দেওয়া হয়েছে কৃষ্ণগঞ্জের ওই কারিগরকে, এমনটাই জানাচ্ছেন স্বয়ং কারিগর। আর প্যাকেট সাপ্লাই করছে কৃষ্ণগঞ্জ বিডিও অফিস, এটাও জানাচ্ছেন ওই কারিগর। আর এই বিষয় নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি কৃষ্ণগঞ্জের বিজেপি বিধায়ক আশিস বিশ্বাস। তিনি জানান, সাধারণ মানুষের ভাবাবেগ নিয়ে খেলছে এই মমতা সরকার।
এই প্রসাদটা করছেন কখন?
প্রসাদটা আসছে দীঘার থেকে।
হ্যাঁ।
সেই দীঘার দীঘার প্রসাদটা দিয়ে সবার মধ্যে মিশিয়ে তারপরে কাজটা আমরা করছি।
হুম।
আর প্রতিদিন সকালবেলায় উঠে সকালবেলায় উঠে স্নান টান করছি, স্নান টান করে তারপরে কাজে হাত দিচ্ছি সকাল।
কেন কেন?
কেন ঠাকুরের প্রসাদ জগন্নাথের, তাই আমরা এটা মান বিষ করে কাজটা করছি যাতে সবাই ভালো বলতে পারে দেখে শুনে।
হুম। আপনাদের লেবার ক টাকা করে?
আমাদের লেবারে রোজ হচ্ছে পনেরোশো টাকা করে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম গোপাল সাহা।
এটা যে কত বড় ধর্ম বিরোধী এবং আচার অনুষ্ঠান সংস্কৃতি পরম্পরা পরম্পরাকে জলাঞ্জলি দেওয়ার জন্যে আমার মনে হয় যে ভারতীয় যে সভ্যতা, ভারতের যে পরম্পরা সংস্কৃতি, ভগবান জগন্নাথের নামে এটা হচ্ছে প্রহসন এবং প্রতারণা মনে করি। ভক্তদের সেই ভক্ত প্রসাদ, ভগবানের জগন্নাথ দেবের প্রসাদকে বাড়ি বাড়ি এইভাবে রেশনের মাধ্যমে, প্যাকেজিংয়ের মাধ্যমে সেটাকে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া হচ্ছে এবং সেই জগন্নাথ দেবের সেই রথযাত্রা শুরুই হলো না, আর যে দীঘাতে যে জগন্নাথ মন্দির নামে যেটা দেওয়া হয়েছে, এটা মন্দির নয়, দ্বিতীয় জগন্নাথ ধাম হতে পারে না, শাস্ত্রে নাই, বিধান নাই। সেখানে সাংস্কৃতিক সেন্টার বানানো হয়েছে জগন্নাথ ভগবানের নামে, সেটা ট্যুরিজম হিসাবে ধরা হয়েছে, সেখানে প্রসাদ বিতরণ, এটা যে কত বড়, আমি মনে করি এটা অপরাধ ভগবানের নামে বা মানুষ।
না।